হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। চলেন আজকের ভিডিওটা আরম্ভ করি।
ছেলেদেরকে বলতেছি।
হ্যাঁ আপু বলেন।
এত হ্যান্ডেল মারিস না ভাই।
কে জন্য হ্যান্ডেল মারুন না?
কারণ দিন দিন যে শুকাই যাইতেছস।
হ্যাঁ, হ্যান্ডেল না মারলে ইঞ্জিন তো স্টার্ট হবে না, আর ইঞ্জিন স্টার্ট না হলে জমিতে চাষ করবো কিভাবে?
এত হ্যান্ডেল মারিস না ভাই।
আপুটা মনে হয় অন্য কিছু বুঝাইছে।
ভাবতেই কেমন লাগে, আমিও একদিন আমার বিএফ কে খাইয়া দিব।
মানে একটা মেয়ে মানুষ একটা পোলারে কেমনে খায় এটাই তো বুঝি না।
কেন বোঝো না? দায়ের উপর তরমুজ পড়ুক বা তরমুজের উপর দা পড়ুক, কাটার সময় কিন্তু তরমুজই কাটে।
কি এরপরেও বুঝতে পারলেন না? ওয়েট, কান খোঁজানোর সময় মেসের কাটি যত আপ ডাউন হোক মজা কিন্তু এই কানেই পাবে।
না আরে দূর বুঝো না গেলে।
কি ভাইয়া, এখনো তো উঠে নাই দাড়ি, তারপরও খাইতে চাও নারী?
এক বোন মুখে কিন্তু যথেষ্ট পরিমাণে দাঁড়িয়ে আছে, আর ওইসব আল্টু পাল্টু মদ গাঞ্জা খাবার কোনোটাই অভিজ্ঞতা বা অভ্যেস কোনোটাই নাই। আর কি জানি বললেন নারী, ছি
এই পানি ছুঁয়া বলতেছি, তোর খবর আছে।
কাকা, খবর যদি করতেই হয় এসব মায়া নামের জনপদার্থ গুলাকে করেন।
প্রথম দিন বুকে, দ্বিতীয় দিন খাটে, শালার এমন প্রেম শুধু আমার কপালেই জুটে।
কেন রে বোন, তোর চুলের নিচে কি পুরোটাই ফাঁকা? তুই দেখে শুনে ভদ্র ছেলের সাথে প্রেম করতে পারস না?
খেলছো খেলো, জিনিসটা বাহিরে ফেলো।
নাউজুবিল্লাহ বলেন।
নাউজুবিল্লাহ। কারণ কি জানতে পারি?
মেয়া মানুষ হলো দুনিয়ার ভেজাল্লা।
বয়ফ্রেন্ড না থাকা মেয়েগুলো প্রকৃত ভদ্র।
যেমন ধরেন আমি।
ও আচ্ছা, আপনি ভদ্র, তাহলে চলেন দেখে আসি তার ভদ্রের নমুনা।
পাত্তা দিলে শেষরা, না দিলে ভাব, তোমার মেন্টালিটির মাইরে ফাঁক।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
হ্যাঁ, আপনি ওই আশায় বসে বসে চাল ভাজা খান, আর এইদিকে আপনার ছেলে ডান্ডায় তেল মাখুক এরকম বউকে সাহায্য করার জন্য।
মেয়ে মানুষের মন আকাশের রং।
সঠিক বলেছেন।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে পেজটাকে ফলো করে রাখবেন।
কথা মনে করায় দিস.